আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তবে ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, সেই সঙ্গে যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তো প্রথমে বলে রাখি, আমি বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিকের নিয়োগ সম্পর্কে আজকে যে কথাটা বলবো সেই কথাটা আসলে অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই এক্স্যাক্টলি নিয়োগের ডেটটা কবে, এক্স্যাক্টলি নিয়োগটা কবে দেবে, নিয়োগটা কবে দেবে। তো আপনারা যারা এই নিয়োগ নিয়ে মাথা ব্যথা ছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। খুবই ছোট করে সংক্ষেপে বলতে যাচ্ছি, সো প্লিজ না টেনে ভিডিওটা দেখবেন। দেখেন, এখানে সাধারণত বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিকদের নিয়োগটা, এই নিয়োগটা প্রায় দুই বছর ধরে বন্ধ আছে। তো আমাদের সকলের এক্সপেক্টেড ছিল যে এই চলতি মাসে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক নিয়োগটা আসলে পাবলিশ করা হবে। তো চলতি মাসের এখনো প্রায় বিশ দিন বাকি আছে, আপনারা এখনই হতাশ হয়ে যাচ্ছেন কেন? দুই বছর চেষ্টা করেছেন আর মানে অপেক্ষা করেছেন, আর একটা মাসকে অপেক্ষা করতে পারছেন না, বিশ দিনকে অপেক্ষা করতে পারছেন না। দেখেন, সবকিছু সবসময় একই রকম অনুকূলে থাকে না। পরিস্থিতি বাংলাদেশের বর্তমান যেখানে দাঁড়িয়েছে সেইখানে দাঁড়িয়ে শুধুমাত্র একটা নিয়োগ বিজ্ঞপ্তির উপরে যে আর্মি ফোকাস করবে এই সময়টা কিন্তু তাদের নেই। কারণ আপনারা বর্তমানে অনেকেই অবগত আছেন যে বাংলাদেশের যে মাঠ পর্যায়ে যে অবস্থা আছে সেখানে কিন্তু সেনাবাহিনীর প্রচুর সৈনিক এবং বড় বড় অফিসাররাও কিন্তু সেখানে আসে। তো মাঠ টেকেল দিয়ে, অফিস টেকেল দিয়ে সেখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করাটা একেবারেই কিন্তু সহজ কথা নয়। তারপরেও আমি যতটুকু জানতে পেরেছিলাম যে এই মাসের মধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তিটা হবে, তো সেই সূত্র ধরেই কিন্তু আমি আপনাদেরকে প্রতিদিন বলে আসছি যে বাংলাদেশের সকল জেলায় ছেলে এবং মেয়েদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর তাদের বয়স, তারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে পরীক্ষা দেওয়ার জন্য বা অ্যাপ্লিকেশন করার জন্য প্রস্তুত হয়ে যান। কেন এই কথা বলেছিলাম, এই কথাটা বলা যদি আমার পাপ হয়ে থাকে তাহলে ভাই আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, আমাকে প্লিজ ক্ষমা করে দেন। দেখেন, চাকরি সবারই প্রয়োজন আছে। বাংলাদেশের প্রতিটা যুবক যারা বেকার বা যুবতী যারা বেকার আছে তারা তাদের কাছে একটা চাকরি মানে সোনার হরিণ, বিশেষ করে যদি সেটা হয় সরকারি চাকরি, এবং সেই সাথে যদি বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি হয় তাহলে তো সোনাই সোহাগা। কারণ সেনাবাহিনীর চাকরির জন্য বা চাকরিতে যারা আসে তারা অনেক ধরনের ফ্যাসিলিটি পেয়ে থাকে। বাংলাদেশের অন্যান্য মন্ত্রণালয়ে বা বিভিন্ন জায়গায় যারা সরকারি চাকরি করেন তাদের থেকে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পর্যায়ে যারা চাকরি করে তাদের থেকে তাদের কিন্তু সুযোগ সুবিধা সব থেকে বেশি। এখানে রেশনের ব্যবস্থা আছে, চিকিৎসার ব্যবস্থা আছে, ছেলে মেয়েদের সুন্দর প্রতিষ্ঠানে লেখাপড়ার ব্যবস্থা আছে, সুন্দর বাসস্থানের ব্যবস্থা আছে, যা অন্য কোনো সরকারি চাকরিতে নেই। সো এই চাকরিটার জন্য কিন্তু অনেকেই প্রত্যাশা নিয়ে বসে থাকে, অনেকের কিন্তু ইমোশন জড়িয়ে আছে যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিকের চাকরি করার জন্য। বাংলাদেশের আমার মনে হয় যে এই একটা প্রতিষ্ঠানে আপনি যদি পঞ্চম শ্রেণী বা অষ্টম শ্রেণী অথবা এসএসসি সমমানের দ্বিতীয় গ্রেড পান বা কোনো রকম পাশ করে যান, এখানে কিন্তু চাকরির সুযোগ আছে। সো এই চাকরিটা এই চাকরিদের নিয়োগটা কিন্তু এত সহজে না। আমার যেটা বলতে চাচ্ছি যে সহজে যদি আপনি কোনো কিছু পেয়ে যান সেটার কোনো কদর থাকে না। তো আপনি একটু ধৈর্য ধরেন, এতদিন ধৈর্য ধরে আসছেন, এই চলতি মাসটা দেখেন আমিও তো অপেক্ষায় আছি, আমিও বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিচ্ছি, বিভিন্ন অনলাইন পোর্টালগুলো ঘাট ঘেটে ঘেটে দেখছি। আমি কিন্তু সমস্ত আপনাদের যে কথাগুলো বা আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি সেগুলো কিন্তু আমি আগে নিজে রিসার্চ করি। সো আমার দু তিনজনের থেকে আমি শুনি, আমি অনলাইন থেকে দেখি, তারপরে আমি এখানে বসি এই গরমের মধ্যে আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। দেখেন, আমি সত্য কথা বলতে কি ইউটিউব থেকে আমার একটা টাকাও আসে না, একদম হারাম খোদার কথাও আমার ইউটিউব থেকে কোনো টাকা আসে না। আমি শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও বানাই, আপনাদের একটা ধারণা দিয়ে থাকি, আপনাদেরকে উৎসাহ দিয়ে দিয়ে থাকি চাকরি করার জন্য, জাস্ট এতটুকুই। আমার এখান থেকে আর্নিং হবে, আমি এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করছি, বিষয়টা মোটেও এরকম না। আমার লাস্ট কয়েকটা ভিডিও যদি ভিউজ দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি কোন লেভেলের ইউটিউবার বা আমি কোন লেভেলের ভিডিও কন্টেন্ট বানাচ্ছি। সো আমি এইগুলো নিয়ে কখনোই চিন্তা করি না। আমি শুধু চিন্তা করি যে আমার ভিডিও যদি একজন দেখে এবং সেই একজন যদি আমার কথাটা পুরোপুরি শোনে, হয়তো বা তার চাকরি সম্পর্কে আরও ভালো কিউরিওসিটি জাগবে, সে চাকরি করতে আরও ইচ্ছুক হবে। জাস্ট আমি সেইখান থেকেই আসলে ভিডিওটা এখানে মেকিং করতে বসছি। তাছাড়া আমার অন্য কোনো রকম এখান থেকে আমার আর্নিংও আসে না, বা আমি এখানে কারোর কাছ থেকে টাকা খেয়েও ভিডিও বানাইতে আসিনি। সো আমি এখানে কাউকে স্পন্সরও করছি না, কোনো কোম্পানির প্রোডাক্ট স্পন্সর করছি না। সো আপনারা আশা করি বুঝতে পারছেন যে আপনাদের থেকে আসলে প্যারা আমার বেশি, কারণ আপনারা আমাকে যে হারে কমেন্ট করতেছেন, প্রত্যেকটা কমেন্টের উত্তর সহকারে তো ভিডিও আসবেই ইনশাল্লাহ। এর পরবর্তী ভিডিও মেকিং করবো, এর পরবর্তী ভিডিওতে আপনাদের যা যা প্রশ্ন সেগুলো ক্লিয়ার করে দেবো। তবে একটা কথা আমি সবসময় বলতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক নিয়োগ হবে ইনশাল্লাহ এই মাসের মধ্যেই আমরা আশা রাখতেছি। এখনো পর্যন্ত আমরা আশায় বুক বেঁধে আছি যে নিয়োগ বিজ্ঞপ্তিতে আসবে, এবং যাদের বয়স কিনা আঠারো থেকে বত্রিশ বছর তাদের জন্য সত্যি যদি এই নিয়োগটা এই মাসে আসে তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়োগে আমি মনে করি। যে দাদা ভাবছেন কিনা আমাদের বহুত দিন আসলে নিয়োগ হয় না, অনেকের চাকরির বয়স প্রায় শেষের দিকে। সো এই নিয়োগটা দিলে আমার মনে হয় যে অনেকের অনেক উপকারে আসবে। তো আপনারা প্লিজ হতাশ হবেন না, আর কিছুটা দিন অপেক্ষা করুন। আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি যে আপনাদের সঠিক কথাটা বা সঠিক ডেটটা জানানোর, তবে কিছু বাধ্যবাধকতা আমারও আছে ভাই, আমিও একটা বাহিনীতে চাকরি করি। সো আপনাকে বুঝতে হবে, আমি এক্সাক্ট ডেট জানলেও আপনাকে সঠিক বলতে পারছি না, কারণ আছে, এগুলো আপনারা বুঝবেন না। যখন সেনাবাহিনীতে চাকরিতে আসবেন তখন বুঝবেন যে কেন আমি বলতাম না, কেন এই বাধ্যবাধকতা আছে। সো সবকিছু সবসময় আসলে সব রকম সবখানে বলা যায় না, কিছু কিছু জায়গায় রেস্ট্রিক্টেড থাকে, যেটা আপনারা হয়তো অনেকেই বুঝেও না বোঝার ভান করেন বা কেউ আসলে বুঝতেই পারেন না। তো প্লিজ আমাকে কেউ খারাপ কিছু মনে, আমাকে খারাপ ভাববেন না। আমি সবসময় চেষ্টা করি, আমি এইটুকু বিশ্বাস করি বা আমি এইটুকু বারবারই আপনাদের বলি যে আপনাদের সফলতা মানেই আমার নিজের সফলতা। সো এখন আর বেশি কথাই বাড়াতে চাচ্ছি না, আমার আসলে এই ধরনের কন্টেন্ট বানাতে ইচ্ছাই করছে না। আপনাদেরকে আসলে উপকার করার থেকে আমার নিজেরই ক্ষতি মনে হচ্ছে যে আমি বেশি করছি। তারপরেও আমি আপনাদের জন্যই আসলে লেগে আছি, আমার এখান থেকে ইনকামও আসে না যে আমাকে এটার পিছনে ধরেই থাকতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাচ্ছি। তো এখন আর কথা বাড়াচ্ছি না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানালো। যারা যারা আমাকে কমেন্ট করেছেন চাকরি সম্পর্কিত, তাদের কমেন্টের উত্তর নিয়ে ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, ভিডিওটা দেখানোর অনুরোধ রইল। এবং সেই সাথে যদি আপনারও চাকরি সম্পর্কে কোনো রকম কোনো প্রশ্ন থাকে, বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিকের যে কোনো ট্রেড নিয়ে যদি আপনি আমাকে প্রশ্ন করতে চান তাহলে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।